হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজ কাজী ফার্নিচারের একটি দুর্দান্ত ভিডিও নিয়ে, যেখানে পেয়ে যাবেন খুবই অল্প টাকায় ফার্নিচার। মাত্র তিন হাজার টাকা থেকে শুরু করে ফার্নিচার পাবেন বিভিন্ন রেঞ্জের। মাত্র অবিশ্বাস্য ব্যাপার, মাত্র তিন হাজার টাকায় পাবেন ডাইনিং টেবিল। শুধু ডাইনিং টেবিল, চেয়ার পাবেন না, মাত্র তিন হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মাল। বেশি কথা বাড়াবো না। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনই পরিচয় করিয়ে দেবো আমাদের সকলের প্রিয় ইয়াসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা তো মাত্র দুর্দান্ত একটি লাইভ করলাম।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
লাইভে তো অলরেডি যারা আমাদের লাইভে দেখে দেখে নেবেন, লাইভে ভাই অলরেডি ফোনও চলে আসছে। তাই হোক, বেশি কথা বাড়াবো না। আপনারা সবাই ইয়াসিন ভাইকে চিনেন, পরিচয় দেওয়ার মতো কিছুই নেই। এটা ভাইয়ের আমাদের নতুন শোরুম, এটা হলো খুলনা সোনাডাঙ্গা এম এ বাড়ি সড়ক, এনায়েত হোসেন মার্কেট। খুব সহজ ঠিকানা, একেবারে সহজ ঠিকানা।
জি জি জি। আর আমাদের phone number zero one seven one two six nine one five four nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে থেকে ভাই গুরুত্বপূর্ণ কথা কি বলবো, ফার্নিচার কম বেশি আর বেশি বেশি তার চেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ভাই, ইউটিউব থেকে যারা দেখছেন তারা কিন্তু ভিডিওটা শেয়ার করেন না। আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন এই মুহূর্তে তারা কিন্তু একদমই শেয়ার করেন না, ভিডিওটা দেখেন হালকা দিকে চলে যান।
<laughs> ওকে,
আর ইউটিউবে কিন্তু আমাদের ভিউ আসে না তেমন। তবে আপনাদের প্রতি আমি দুঃখিত প্রকাশ দুঃখ প্রকাশ করলাম, আপনারা শেয়ার করেন, অনলি শেয়ার করে দিয়ে আমার আমাদেরকে একটু জি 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 ইউটিউব থেকে জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই আমার জন্য আপনার শেয়ার মধ্যে বিক্রি, আপনার জন্য আমার দোয়া থাকবে অবশ্যই ইনশাল্লাহ।
আপনারা সবাই ইয়াসিন ভাই ভাইরাল করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে ইয়াসিন ভাই একটা ফার্নিচার বিক্রি হয়। তো আর কথা বাড়াবো না, অনেক কথা বলা হয়ে গেছে।
আমি দেখি না, তারপরে আমি মন থেকে দোয়া করলাম যে যে দেখতেছেন তার জন্য আমি দোয়া করি, যে শেয়ার করতেছেন তার জন্য মন থেকে দোয়া করি। আর এই সবচেয়ে বড় জিনিস কি, আজকে আমি প্রথমে দেখাবো ডাইনিং সেট, পঁচিশ মিলি পায়া, পঁচিশ মিলি পায়া দেখেন নস্কাটা হেবি সুন্দর একটা নস্কা করা ফার্নিচার কোয়ালিটি দেখেন।
ইনশাআল্লাহ
ছয় চেয়ারের dining, ten M M temper glass, গ্লাসটা কিনা নাই এখনো, টেন এম এম যে তিন ফিট বাই পাঁচ ফিট হবে, ten M M temper glass, তিন ফিট বাই পাঁচ ফিট এটা পড়বে।
দেওয়ার সময় অবশ্যই কমপ্লিট করে দিবে।
দেখেন সালি দেখেন, এক ইঞ্চি সালি মেগুনি কাঠের, কাঠের সাথে বুঝছেন।
কড়া দাম চাচ্ছেন এটা
যে এটার দাম হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো। তারপরে অপশন আছে, জি অপশন আছে, কথা বলার অপশন আছে।
ফুল কমপ্লিট। ভাই আমরা কিছু শোকেস আছে আপনার কাছে দেখবো।
যে শোকেস দেখেন, শোকেস একটা না, শোকেস কয়েকটাই আছে এখানে দেখেন।
ভাই আমার চেয়ারটা সরাবেন একটু।
জি অবশ্যই দেখেন শোকেসগুলো একটু দেখান। শোকেসগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এখানে কিন্তু আমার যতগুলি আজকে শোকেস দেখাবো, যতগুলি ভাই পাশে আর একটা গোডাউন আছে, যতগুলি শোকেস দেখাবো সবগুলি বারো হাজার পাঁচশো।
জি
তারপরেও কথা বলার সুযোগ আছে।
অপশন আছে সব যেটাই নেবেন ডিজাইন পাইছেন। অনেকে বেছে মাল যেটা একটু ডিজাইন বেশি এটার দাম বেশি, কিন্তু আমার কাছে ওইটা না। আমার কাছে হয়েছে কি যে একটু কম বেশি যাই হোক সবাই এক রেডি মাল পাক, ঠিক আছে অবশ্যই।
আমরা
তারপরে এখানে সাইড ডয়ার আছে, সাইড ডয়ার অর্ডার জি
শোকেসগুলো দেখেন একটু ভাই। সাড়ে বারো হাজার টাকা, এইটাও কিন্তু সাড়ে বারো হাজার টাকা।
জি
তারপরে কিন্তু ইনশাল্লাহ কমবে।
জি
আচ্ছা, এখানে আমরা দেখাবো সিঙ্গেল ওয়ার্ড্রোব, ডাবল ওয়ার্ড্রোবও দেখাবো, আগে সিঙ্গেল দেখাইনি। ভাই এগুলো প্রাইস কত করে চাচ্ছেন পার পিস?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা অনলি। এটা ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার সুরেক।
শু ক্যাবিনেট।
জি, সুরেক পাঁচ হাজার।
এরপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে,
জি, সুরেকের অনেকে মনে করে যে দাম খুব বেশি, ঠিক আছে, তার কারণটা হচ্ছে আপনি এটা তো হচ্ছে আপনি এমডিএফ মালয়েশিয়ান উড কাঠের, এগুলাতে খরচ এরকমই যায়। আপনি যদি মনে করেন যে এই জিনিসগুলো যদি ইয়েতে নেন, আপনার ওই মেলামাইনে নেন, তাহলে আমি তিন হাজার টাকা রাখবো।
তারপরও কম নেওয়া যাবে
জি জি জি, তারপরে একটু কম রাখা যাবে। জি, অনলি তিন হাজার টাকা পড়বে।
ভাই। আচ্ছা, আমরা কিন্তু এখন খুবই আকর্ষণীয় ডিজাইনের ভাই একটা ধামাকা দাম দিয়ে দেবেন, মানুষের জন্য আমার ভিউয়ার্সের মন খুশি হয়ে যায়।
ভাই দামাকা অফার তো এই গরমে ঠান্ডা অফার দিয়ে দিতেছি, আর কি দিব কোন। ম্যাট ফিনিশিং করা, ডিপ কালার করা, অনেকের ডিপ কালার বেশি পছন্দ, আর ডিপ কালারের মালটাই সবচেয়ে বেশি চলে।
হুম,
এই ডিজাইনের খাটগুলি সবচেয়ে বেশি সেল হয় আমার এনে।
ছয় ফিট সাত ফিট সেমি box খাট নাই full box?
জি, ছয় ফিট সাত feet Semi box খাট, সেমি বক্স অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
জি, এক ইঞ্চি অপশন আছে,
তারপরেও কথা বলার সজীব ব্লগের নাম বললে কিন্তু অবশ্যই কম নেবে।
আরেকটু অপশন আছে। আচ্ছা, তারপরে আপনি যদি দেখেন ডায়মন্ড কাট, এটাও কিন্তু semi box cut, light colour.
এটাও কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো।
ভাই আমরা একটু এটা টান দিয়ে দেখ ডিজাইনটা দেখবো আমরা একটু।
জি অবশ্যই।
এইটা প্রাইস কত? ছয় ফিট সাত ফিট ডিমান্ড খাট
ছয় ফিট সাত ফিট আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি জি জি
তারপরে কিন্তু কথা বলার সুযোগ আছে। আমরা এখানে আরো একটি খাট দেখবো, পাঁচ ফিট সাত ফিট, এটার প্রাইস মাত্র
জি, ছয় হাজার পাঁচশো, এক ইঞ্চি চালি দিয়ে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
এক ইঞ্চি সাড়ে সাত হাজার টাকা, আর থ্রি ফোর দিয়ে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
এরপরেও কিন্তু কমবে ইনশাল্লাহ। এখন দেখাবো খুবই সুন্দর আপুদের পছন্দের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল তো এটা ভাইরাল ড্রেসিং টেবিল, ঠিক আছে। এই ড্রেসিং টেবিলগুলো সবচেয়ে থেকে জনপ্রিয়। যদি কেউ যদি এক ডলার দিয়ে নিতে চায় নিচে, তাও নিতে পারবে।
কাস্টমাইজ করার সুযোগ আছে ফ্যাক্টরি তো।
জি, কাস্টমাইজ করার সুযোগ আছে। জি, যদি
ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
যেটাই নেবো, তারপরেও কথা বলার সুযোগ আছে।
জি, যেটা নেব এখানে হ্যাঁ অবশ্যই।
আর এটার প্রাইসটা একটু কম আছে, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ডান কম
হ্যাঁ, এটার থেকে এটা আনকমন, কিন্তু এটাতে একটু খরচ কম বিদায় একটু দামটা একটু কম, কিন্তু এটার থেকে এটা কিন্তু আনকমন।
পাঁচশো টাকা কম চাচ্ছেন আর কি।
যে এই মালটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয় আমার। এটা ছয় হাজার পাঁচশো টাকা মালটা সবচেয়ে বেশি সেল হয়, পাইকারি ওয়ালারা বেশি নেই, পাইকারি বেশি সেল হয় এই মালটা, কারণ আমি তো পাইকারি বেশি সবাই জানে। দেখেন
ভাই আমরা এই তিন পাটের আলমারিটার দাম জানবো ভাই,
এই আলমারিটা চাচ্ছি আপনার অনলি আঠারো হাজার পাঁচশো। আরেকটু কমবে, আরেকটু কমবে, যান আপনার ভিডিও দিকে আসলে সতেরো হাজার, কারণ আরো কমাই দিলাম সাড়ে ষোলো হাজার।
তারপরেও কথা বলার সুযোগ আছে। দেড় হাজার টাকা কম, সাড়ে ষোলো হাজার।
জি, যদি আর একটু কম দিতে চাই তাও দেবো, তবে মাল গ্যারান্টি দেবো। কেউ মনে করবেন না যে দুই নম্বর মাল, যা যদি দুই নম্বর মাল প্রমাণ করতে পারেন তাহলে আমি মাল ফ্রিতে দিয়ে দেবো।
কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, কালার গ্যারান্টি, গুণ গ্যারান্টি। যদি কেউ দুই নম্বর প্রমাণ করতে পারেন তাহলে আমি মাল ফ্রিতে দিয়ে দেবো। কারণ ভিআইপি শোরুমে, বড় শোরুমে যখন যায় না তখন সবচেয়ে থেকে বেশি পুষ্টি খরচ বেশি পড়ে। একটা দেন,
ভাই শুরুর আগে দাম জানবো আমরা ভাই।
এটার প্রাইস কত চাচ্ছেন?
অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। উপরে ডয়ার দুইটা,
বিভিন্ন কালারের আছে, হ্যাঁ, যে যে কালার নেবেন।
যে কালার বিভিন্ন কালার আছে, এই একটা কালার না, এই এক পিস আছে, তারপরে ওই এক পিস, ওই এক পিস, তিন পিস আছে। আর সামনে আপনার ক্যাশ টেবিল আছে, মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এটা হলো পিস সাইডের, সামনের সাইড হলো এটা, আপনি যদি একটু দেখান, এই যে সামনের দিকে হলো এটা, এইগুলো দেখেন।
ভাই এই যে তিন পার্টের মেলামাইন বোর্ডের যে নান্দনিক ডিজাইনের,
জি, এত জনপ্রিয় আলমারি, এত এর তো কোনো তুলনাই নাই, এত পরিমাণের যে সেল আমার। এই আলমারি যা বেশি মাসে যা অতুলনীয়, লাভ সীমিত, সেল বেশি, আমরা তো বেশি লাভ করি না, কায় বাচ্চা চলতে পারলেই হয়।
ভাই আমরা ভিতরটা খুলে দেখবো একটু।
ভিতর দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে। বা ইউটিউবাররা কিন্তু শেয়ার করে না, এবারে ভিডিও যদি ইউটিউবাররা শেয়ার না করে, তারা ইউটিউব থেকে দেখছে, তাদের যে কি করবো আমি। দেখেন ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, বুঝছি, অপশন আছে।
মাত্র মাত্র বুঝলেন ভাই, তারপরেও কথা বলার সুযোগ আছে
দেখেন ভাই ডয়ার দেন, এই একটা, এই একটা, খুলে দেখাই
ভাই। এইটাও তো সেম প্রাইস, খালি শুধু কালারটা ভিন্ন আর কি।
সেম সেম সেম। জি জি জি, শুধু কালারটা
এখানে খুবই সুন্দর আরেকটি আছে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই যে ক্যাশ টেবিলগুলোর দাম জানবো ভাই, এটা প্রাইস কত চাচ্ছেন?
এই ক্যাশ টেবিল গুলা আপনার সবচেয়ে উন্নত মানে হাই কোয়ালিটির ক্যাশ টেবিল, এটা আপনার সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছ হাজার টাকা করে।
জি জি
এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন আছে। হ্যাঁ
জি জি, এখানে দুই দুই পাল্লারও আছে, দেখেন। এটি আপনার
ভাই, এই এইটা এই যে এইটার প্রাইস জানবো আমরা, এইটা হুম
এই আলমারি, এটা যদি আপনি নেন তাহলে পড়বে আপনার এই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। তারপরে কিন্তু কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
জি, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা রাখা যাবে, ছয় হাজার টাকা, জি ছয় হাজার টাকা রাখবো অবশ্যই।
ভাই ওয়ার্ড্রোবটার দাম কত ভাই?
নয় হাজার পাঁচশো, ম্যাট ফিনিশিং এর মাল, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, গ্যারান্টি একদম গ্যারান্টি, কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
কত? নয় হাজার পাঁচশো।
জি, লিখিতভাবে গ্যারান্টি, অপশন আছে।
তারপরেও কথা বলার,
যা বললাম না যে আমার কথা বিশ্বাস করেন আর না করেন, যারা আমার চেয়ে ফার্নিচার কিনতেছে তারা একবার না, তারা আবার দ্বিতীয়বার বারবার আসতেছে, যে জানে যে ওই জায়গায় গেলে সবচেয়ে থেকে কম দামে, একমাত্র কাজী ফার্নিচারই আছে খুলনা শহরে সবচেয়ে কম দামে দিয়ে দেয় ফার্নিচার।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটাও নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি, অনেকে দাম আপ ডাউন করে ডিজাইনের কারণে, কিন্তু আমি আপ ডাউন করি না, কারণ আমি পাইকারি মাল বেচি।
ভাই কম টাকায় ওয়ার্ড্রোব নাই ভাই,
হ্যাঁ অবশ্যই আছে, আপনি দেখবেন, হ্যাঁ অবশ্যই আছে।
পাঁচ ছ হাজার টাকার ভিতরে,
এটা কি, এটা কি, এটা কি আপনি কি চোখে দেখেন না নাকি বুঝলাম না, এটা কি আপনি জানেন কত? মাত্র ছয় হাজার, তারপরে অপশন আছে।
তারপরেও কথা বলার সুযোগ আছে। কয় কি,
হ্যাঁ, এটা আমার ফ্যাক্টরি নিজে তৈরি করে মাল বেচতেছি, আমার তো ততটা খরচ নাই, তত প্রেশারও নাই কোনো রকম।
এটাও ছয় হাজার টাকা কথা বলা যাবে ভাই।
জি,
এই দুই পার্টির চমৎকার ডিজাইনের আলমারির দাম কত চাচ্ছে?
কাটালি কালার, কাটালি কালার খুবই একটা জনপ্রিয় কালার, কারণ বাংলাদেশের জনপ্রিয় খাবার হলো কাঁঠাল, আর সেই কাঁঠালি কালার লাগাই দিছে না আলমারিতে, ঠিক আছে। এখন সেই আলমারির দাম হয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, সুযোগ আছে।
এরপর কিন্তু কথা বলার সুযোগ আছে ভাই।
জি,
এই যে তিন পার্টের ড্রেসিং টেবিল সহ আলমারির দাম কত?
এটার ভাই আপনি ভাবতে অবাক হবেন যে আপনার এখানে নিচে তিনটা ডয়ার, দেখেন।
ওয়ার্ড্রোবের কাজ হয়ে গেল।
জি জি, ওয়ার্ডরোবের কাজ হবে, ড্রেসিং টেবিলের কাজ হবে, আলমারির কাজ হবে, ভিতরে সবকিছু রাখার সিস্টেম আছে।
আমরা এটা এটা একটু খুলে দেখবো ভাই,
এটা যদি আপনি খুলা দেখেন, এই ভিডিও শেয়ার করে না, এই যে ভিডিও দেখতেছে না, দেখে দেখে চলে যায়, শেয়ার করে না। এত সুন্দর ভিডিও দেখাচ্ছি।
অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, কিন্তু অনেক দুঃখ, আপনারা শেয়ার করে দিয়েন ভাই, এটা ভাইরাল করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখেন তো মানুষ সমালোচনা করে অনলাইনে, কিন্তু খালি সমালোচনা চলে, ওই ধরনের ভিডিওগুলো বেশি শেয়ার করে মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, আর আমরা ভালো ভালো জিনিস দেখাচ্ছি, ভালো ভিডিও করতেছি, এটার প্রতি আগ্রহ না।
দুটো টাকা আশায় এটা কিন্তু কেউ শেয়ার করবে না
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হবে না, এটা করলে সব হবে, এটা করবে না, ঠিক আছে। এই যে ডয়ারও আছে, দেখছেন, আট হাজার পাঁচশো, তাও কথা বলার অপশন আছে।
ভাই। এটার দাম কত কত টাকা? কত ভাই
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, হ্যাঁ বুঝছি বলছি, আরো কমবো।
বুঝছেন? আসলে কম আছে তো?
এই যে দেখেন দুই পাল্লা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, অপশন আছে, কথা বলার অপশন আছে, প্রত্যেকটা মালে কথা বলার অপশন দিয়ে দিচ্ছি আজকে।
ছয় হাজার পাঁচশো।
অন্যান্য সময় দেয় না আমার ভিডিওতে এরকম।
বিভিন্ন কালার আছে, একদম বিভিন্ন।
এই যে এই যে একটা কালার আছে, একটা কালার আছে।
এটা তো একটু বড় সাইজ, এটার দাম কত আছে এটা একটা বড় সাইজটা?
এটার দাম হচ্ছে চার হাজার টাকা, তিন হাজার, চার হাজার, তিন হাজার।
চার হাজার টাকা। ভাই আমরা এই ডাইনিং টেবিলটার দাম জানবো ভাই। ডাইনিং টেবিল এটা একটু বডিটা দেখি একটু, body.
জি, ডাইনিংটা উনিশ হাজার, ten M M temper glass সহ, দুই ফিট বাই তিন feet, ten M M temper glass, glass সহ, গ্লাস বড় হবে, গ্লাস বড় হবে, যে গ্লাস মেলা বড় হয়, এত এমনি দেখা যায় ছোট, অনেকে মনে করে ছোট, আসলে তা না।
হুম হুম, গ্লাসের টেবিল আর বড় হয়ে যাবে
আর তিন ফিট বাই পাঁচ ফিট হবে গ্লাসটা।
ভাই। এইটার প্রাইস কত টাকা যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার।
খুবই চমৎকার, চার ফিট সাত ফিট,
জি জি, এই পাশে দেখেন ড্রেসিং টেবিল সাত হাজার টাকা, তাও অপশন আছে, অপশন আছে, কথা বলার সুযোগ আছে, যেটা নেন গ্যারান্টি সহ, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, যেটা নেবেন।
সাত হাজার টাকা। তারপর কথা বলার সুযোগ আছে, যেটাই নেন। হ্যাঁ যেটাই নেন ভাই,
ওই যে টুলমোড়া আছে উপরে যদি দেখেন, অনলি অনলি ছয়শো টাকা, ছয়শো।
অনলি ছয়শো।
যে ড্রেসিং টেবিলের সামনে দেওয়ার জন্য পাঁচশো টাকা রাখবো।
দেখ পাঁচশো টাকা ভাই, সেই সাড়ে বারো হাজার টাকা
জি জি, সাড়ে বারো, না সাড়ে বারোর কালেকশন দেন। আমরা এখানে এনার্জি মার্কেটে যারা আছে, আমরা দুই তিনটা দোকান, আমরা বাই বাই, জি আমরা বাই বাই ব্যবসা করি একসাথে, বাই বাই এখানে স্যার।
কেউ দেবে না এই টাকায়, কেউ দিবে না
আর এই
ভাই। আজকের ভিডিওর আমাদের সর্বশেষ আকর্ষণ সোফা,
এই ভিডিওতে যারা সোফা দেখতেছেন না, যারা সোফা নিতে চান, তারা ফোন দেবেন, কারখানায় আসবেন, গোডাউনে সোফা স্টক করা আছে, আসবেন, পছন্দ করে নিয়ে যাবেন, সমস্যা নেই। আমি যে কম দামে রাখতে পারবো, একদম পাইকারি, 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 একদম পাইকারি রেট।
একদম হোলসেল প্রাইসে, পাইকারি, একদম পাইকারি দামে।
দেখেন বালিশ কিন্তু আপনার হেভি সফট ফোম তোলার বালিশ, যা আপনি ধুতে পারবেন, দেওয়ার সিস্টেম আছে।
ভাই এটা ফ্রেম কয়, ফ্রেমটা কি কাঠের?
মেগুনি কাঠ, মেগুনি।
মেহগনি কাঠের।
যদি অন্য অন্য কাঠ নিতে চাই, যে জাম কাঠ নেবো অথবা কেরোসিন কাঠ নেবো, যেটাই নেন সেটাই দেওয়া সম্ভব।
ভাই এটা প্রাইস আছে কত টাকা? টু টু ওয়ান, উনিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা,
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে ভাই।
টু টু ওয়ান। জি অবশ্যই কম।
আচ্ছা আজকে এই জায়গা ধরেন, আজকে ভিডিওর আমরা একদম শেষে চলে এসেছি।
জি জি,
যাওয়ার আগে আপনার শোরুমের ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হয়েছে আপনার এনআইটেশন মার্কেট, এম এ বাড়ি সড়ক, জি এনআইটেশন মার্কেট, আমাদের Kazi furniture, zero one seven one two six nine one five four nine.
সোনাডাঙ্গা এম এ বাড়ি সড়ক, এনার্জি মার্কেট, কাজী ফার্নিচার। ফোন নাম্বারটা বলে দেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে এই নাম্বারে।
সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
জি, সুযোগ আছে। জি,
ভাই এই যে তিন পাটের ড্রেসিং টেবিল সহ আলমারির দাম কত?
এটার ভাই আপনি ভাবতে অবাক হবেন যে আপনার এখানে নিচে তিনটা ড্রয়ার দেখেন।
ওয়ার্ড্রোবের কাজ হয়ে গেল।
জি জি, ওয়ার্ডরোবের কাজ হবে, ড্রেসিং টেবিলের কাজ হবে, আলমারির কাজ হবে, ভিতরে সবকিছু রাখার সিস্টেম আছে।
আমি এটা এটা একটু খুলে দেখবো ভাই,
এটা যদি আপনি খুলা দেখেন, এই ভিডিও শেয়ার করে না, এই যে ভিডিও দেখতেছে না, দেখে দেখে চলে যায়, শেয়ার করে না। এত সুন্দর ভিডিও দেখাচ্ছি।
অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, কিন্তু অনেক দুঃখ, আপনারা শেয়ার করে দিয়েন ভাই, এটা ভাইরাল করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখেন তো মানুষ সমালোচনা করে অনলাইনে, কিন্তু খালি সমালোচনা চলে, ওই ধরনের ভিডিওগুলো বেশি শেয়ার করে মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, আর আমরা ভালো ভালো জিনিস দেখাচ্ছি, ভালো ভিডিও করতেছি, এটার প্রতি আগ্রহ নাই।
দুটো টাকা আশায় এটা কিন্তু কেউ শেয়ার করবে না
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হবে না, এটা করলে সব হবে, এটা করবে না, ঠিক আছে। এই যে ড্রয়ারও আছে, দেখছেন, আট হাজার পাঁচশো, তাও কথা বলার অপশন আছে।
ভাই। এটার দাম কত কত টাকা? কত ভাই
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, হ্যাঁ বুঝছে গেছি, আরো কমবো।
বুঝছেন? আসলে কম আছে তো?
এই যে দেখেন দুই পাল্লা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, অপশন আছে, কথা বলার অপশন আছে।
ছয় হাজার পাঁচশো।